তো আপনাদের যদি কোনো কারণ বসে আপনাদের জন্ম এই যে এরকম জন্ম সনদপত্র হারিয়ে ফেলেন তো সেই ক্ষেত্রে কি করবেন আপনি ধরেন আছেন আপনার জায়গা থেকে অনেক দূরে আছেন। সেখান থেকে আপনার জায়গাতে যাওয়া কোনো সম্ভব হইতেছে না বা আপনি কাগজটা হারিয়ে ফেলেছেন আপনার নাম্বারটা মনে আছে সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার সেই সনদপত্রটা বের করবেন যা আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো বা শেয়ার করব আপনারা যদি ভিডিওটি ফুল কন্টিনিউ করেন তাহলে এই বিষয়টি শিখতে পারবেন আপনি ঘরে বসেই আপনার মোবাইল ফোন দিয়ে এই সোনা পত্রটি বের করবেন মাত্র এক মিনিটের মধ্যেই তো চলুন ভিডিওটি শুরু করা যাক তো বন্ধুরা আপনারা আসবেন কোন বাজারে আপনারা যে বাজার দিয়ে করেন সে বাজারে আসবেন তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে দেব আপনারা ডাইরেক্ট সেখান থেকেও প্রবেশ করতে পারবেন তো আমি ক্রোম বাজারে আসবো ক্রোম বাজারে এসে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো তো আপনারা এই যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এখানে এই নাম্বারটি দিয়ে দিবেন ডেট অফ বার্থডে এখানে আপনাদের জন্ম ছালটা দিয়ে দেবেন দেওয়ার পরে এই যে এখানে দেখতেছেন সাতচল্লিশ প্লাস তিন এখানে একই সংখ্যা বারবার আসবে আপনি এখানে কত হবে লাস্টে এটা দিয়ে সাতচল্লিশ তো আমার এখানে এই সংখ্যাটা আমি কত হয় লাস্টে আমি এটা বসিয়ে দেবো তো আমি এখানে একাশি দেব একাশি দেওয়ার পরে দেখুন আমার কলে এই সনাত পত্রটি আমি বের করে ফেলেছি এরকম ভাবে আপনারাও সনদপত্র বের করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যে তো এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন দেখেন আপনি আসবেন যে থ্রি লাইনে আপনি যে বাজাদের বাজিং করতেছেন সেই বাজারে থ্রি লাইনে আসবেন থ্রি লাইনে আসার পরে যে শেয়ার অপশনে ট্যাপ করবেন শেয়ার অপশনে আসার পরে যে প্রিন্ট আপনি প্রিন্টে ট্যাপ করবেন প্রিন্টে ট্যাপ করার পরে এখানে দেখুন এই যে পাশে পিডিএফ না একটা আইকন আছে এই আইকনের উপর ট্যাপ করবেন আইকনে ট্যাপ করলে এবারে আপনার ফাইলটি পিডিএফ আকারে আপনার গ্যালারিতে সেভ হবে যে এখানে এটা ভেরিফিকেশন তো এখানে আমি এটা সেভ করে আমার বা আমার ফোনে এই ডকুমেন্টটি পিডিএফ আকারে সেভ হয়ে গেছে তো আশা করি আজকে ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে জন্ম সনদপত্র বের করতে হয় অনলাইন থেকে ফটোকপি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে Allah Hafiz